আমাদের ডান পাশে ধস আমাদের বাঁয়ে গিরিখাত আমাদের মাথায় বোমারু পায়ে পায়ে হিমানির বাঁধ আমাদের পথ নেই কোনো আমাদের ঘর গেছে উড়ে আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে। আমরাও তবে এইভাবে এ মুহূর্তে মরে যাব নাকি আমাদের পথ নেই আর আয় আরো বেঁধে বেঁধে থাকি আমাদের আমাদের ইতিহাস ইতিহাস নেই এমন চোখ মুখ ঢাকা অথবা আমরা ভিকারি বারো মাস পৃথিবী হয়তো বেঁচে আছে পৃথিবী হয়তো গেছে মোরে আমাদের কথা কে বা জানে আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে কিছুই হয়তো কোথাও যদি নেই তবু তো কজন আছি বাকি আয় আরো হাতে হাত রেখে আয় আরো বেঁধে বেঁধে থাকি